মন্তি আমার মইনা পাখি রহে না বারে বার যাই চলে মোনার মদিয়া যা পাঁচ খন করানো সামনে Arma Hurry. Oh মদিন বারে বারে যাই চলে মন সোন

দেন আপনারা যদি একশো দুশো পাঁচশো করে টাকা দেন তো টেবিল লোড হয়ে যাবে হ্যাঁ সবাই মিলে যদি মনে করেন দুশো দুশো করে টাকা কি পাঁচশো টাকা করে টাকা দিব তো আমরা এই টেবিলে ধরবে না হ্যাঁ তো সবাইকেই দিতে হবে বাৎসরিক জালসা কেউ পাঁচ যাবেন না ফাঁকি দেবেন না অন্তত পঞ্চাশ একশো টাকাও টাকা হোক যারা গরিব মানুষ তারাও আপনারা এই টেবিলে দানটা দিবেন এটাই মহামূল্যবান হবে আজকের দিনে সবচেয়ে নেকির কাজ দান করা হ্যাঁ অনেক সময় তো অনেক জিনিসের মূল্য হয় ঈদের দিনে সব তে নেকির কাজ ঈদের নামাজ পড়া জুম্মার দিনে সবচেয়ে নেকির কাজ জুম্মার নামাজ পড়া রমজান মাহিনাতে সবচেয়ে নেকির কাজ রোজা রেখা সিয়াম পালন করা আজকের এই দিনে সবচেয়ে নেকির কাজ দান করা যেহেতু এটা জালসা ওপরই লেখা আছে মাদ্রাসার উন্নতি কল্পে আর এটা আপনারা জানেন যুগ যুগ ধরে আপনাদের চলে আসছে এই মাদ্রাসার জালসা ভবানীপুরে বিশাল মাদ্রাসা হয় সবাই জানে এর রেকর্ডে হয়ে আছে একটা আমাদের এই পশ্চিমবাংলায় হ্যাঁ কারণ এই রকম বড় জালসা খুব হয় এবং এই দিনে উৎসবও হয় জামাই বিটিকে নিমন্তন্ন করা হয় বন্ধুবান্ধবকে নিমন্ত্রণ করা হয় আগে তো আবার এই দিনের মুসলমানই হতো রাত্রি হতো জালসা সকাল বেলাতে বেদনা চললো মুসলমানে হ্যাঁ ওই জিনিসটা এখন আস্তে আস্তে পাল্টি হচ্ছে মানুষ উন্নত হচ্ছে ডাক্তার দিয়ে এবং ভালো হাজাম দিয়ে সব করছে এখন ওই আর নেই তো এখনও আছে এটা যে জামাই বেটিদের নিমন্ত্রণ আছে জামাই বেটিকে নিমন্ত্রণ না করলে আজকের দিনে রাগ করে জামাইও রাগ করে বিয়েও রাগ করে হ্যাঁ এবং বন্ধু বান্ধবকে চিঠিপত্র না দিলে নিমন্ত্রণ না করলে ওরা রাগ করে এই জিনিসটা এমনই জিনিস আপনাদের এখানে চলে আসছে তাই বহিরাগত মেহমান যারা আছেন জেন্টেলম্যান চাকরিওয়ালা তাদের মধ্যে কেউ যদি থাকেন তো দুশো চারশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজারও দিতে পারেন বলেন তিনি বাহিরকার লোকের আছেন একটা বাহির থেকে এসেছেন হ্যাঁ যেমন ধরুন ইলামি তারানগর তারপরে এই দিকে হলো আপনার চাঁদকি চলল ধুলিয়ান এলাকা ওই গাজীনগর মহাদেবনগর এই দিকে আশেপাশে দূর দূরান্তের দিক থেকে যারা আছেন একটা মেহমান বলেন তো বিআই যারা আছেন যে মালনা আমরা দিলাম পাঁচ হাজার দশ হাজার করে টাকা আমি তার জন্য খাস করে একটু হাত তুলে আপনাদের জন্য দোয়া দিই মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নবী বলছেন তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় মা বাপ যদি দোয়া দেয় মাতা পিতা ছেলের জন্য যদি দুয়া দেয় এই দুটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় মুসাফির যদি দোয়া দেয় এই দু আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সেই জন্য আপনার জন্য দুয়া দু আসেন হয় বলুন बादरु दू তাহলে বলছিলাম ভাই আল্লাহ ফুরব বলে আলামিন বলেন বসিক আল্লা দিনাকা জাহান্নামাজ জুমারম দলের দল জাহান্নামের দিকে তাদেরকে হেঁকিয়ে নিয়ে যাওয়া হবে হ্যালো বলে দেন আচ্ছা দলের দল নিয়ে যাব তারা যখন জাহান নামের নিকটবর্তী হবে তখন জাহান নামের দারোগা জাহান নামের জিজ্ঞাসা করবে তোমাদের কি হয়ে গেছে গ্যাং তোমরা এই দিকে চলে আসছ তোমরা কে জানো না তোমরা কি জানো না এটা হলো জাহান্না আগুনে আগুন আগুনে আগুন এর দড়া দড়ি আগুনের হবে যে পরিধান করানো হবে এটা আগুনেরই হবে এবং আগুনে তাকে উতাল পাতাল করবে উপর থেকে নিচের দিকে নিয়ে চলে যাবে নিচে থেকে আবার উপর দিকে নিয়ে আসবে উপর থেকে নিচের দিকে নিয়ে যাবে এইভাবেই উতাল পাতাল করবে গা যেমন হাড়ির ভিতরে ভাত রান্না হয় চাউল রান্না হলে ভাতগুলো একবার তলার দিকে চলে যায় আবার উপর দিকে চলে আসে ওই রকমের জাহান নামি তারা জাহান নামের আগুনের ভিতরে এইভাবে শাস্তি ভোগ করবেন কোরআন শরীফে মহান আল্লাহ বলেন কোরআন শরীফ আল্লাহ বলছেন আর আল্লাহর বাণী কোনোদিন মিথ্যা হয় না যিনি সব কিছু জানেন তিনি মিথ্যা বলেন না আমরা মিথ্যা বলতে পারি আপনি মিথ্যা বলতে পারেন হ্যাঁ কিন্তু আল্লাহ মিথ্যা বলেন না ইসলাম আমার তাহলে এবার ওই ফেরেজ তারা বলবে তোমাদের কাছে কি কোনো মোলবি যায়নি মল না যায়নি কোনো হাজি মল না যায়নি এই জাহান নামের কথা তোমাদের বলেনি এই আগুনের কথাকে তোমাদের কেউ বলেনি তখন তারা বলবে কালো বালা ওয়ালাকি লাককা তো ক্বলমাতুল আযাবে আলাল কাফিরিন তারা বলবে হ্যাঁ সত্যই তারা বলেছিল তারা বলেছিল কিন্তু আমরা বিশ্বাস করি নাই আজকে আমাদের জন্য এই আযাব অপরিহার্য হয়ে গেল যাক আবার অনেকগুলো টাকা এখানে এসেছে হ্যাঁ এক নম্বরে নূর মোনা দিয়েছেন হ্যাঁ নূর মোহাম্মদ এক হাজার টাকা আলহামদুলিল্লাহ বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা ফের বেনামিতে পাঁচশো টাকা সবই বেনামি বেনামিতে এখানেতে নাবো না বলিয়া দুইশত টাকা দিন এলাই ভাবিয়া ফের

বেনামিতে দেখো দুশো টাকা দিল বেনামিতে দুই হাজার টাকা দিয়ে গেল এই মতে এক এক এলো কত দানা কবুন করি এনি তুমি দয়াবানা রব্বানা সালাম নান ফুসানা ও ইলাম তো ফেললানা ও তোর হম না নামিনাল খাসেরিং আছেন ভাই আর কারা দেবর মতো আছেন যারা মেয়ে মহাফিলে কালেকশন করছেন মনে হয় বড় বাবু আছে আপনারা যারা মেয়ে মাহফিলে কালেকশন করছেন তারা আপনারা স্টেজে আসেন দানগুলো পাঠান আমরা একটু দোয়া দিই আমাদের মনটা বড় হবে যে হ্যাঁ মেয়েরা সব এসেছে এবং মাদ্রাসার জন্য এরা দান করছে হ্যাঁ সেই জন্য আমাদেরও মন বড় হবে আসেন আপনারা একবার এখান করে কিছু দান পাঠিয়ে দিয়ে আবার যান যারা কালেকশন করছেন তাহলে বলছিলাম আল্লাহ রাব্বুল আলমিন বললেন যে এই জাহান নাম আমি তৈরি করে রেখেছি এই নাফার মানেদের জন্য আল্লাহর অস্তিত্বকে যারা অস্বীকার করে আল্লাহর ওপরে যারা ইমান আনে না উপর যারা মানে না আল্লাহ বিল্লাহ বলে যারা স্বীকার করে না তাদের জন্য মহান আল্লাহ গুরব্বুর আলমিন কঠিন জাহান নাম তৈরি করেছেন

পাঁচ হাজার টাকা আলহামদুলিল্লাহুল্লাহ জজয়াল হাইয়াল্লা দানেশ্বর রহমান ছিলো তোরে পাঁচ হাজার টাকা দান দিলো ও ।

বেনামি নাম বলেন একজন দুশো টাকা আমির আলী একশো টাকা আসেন ভাই উঠে উঠে আসেন বলেন আরে এটাই হবে আখেরাতের জমা বলেন তো সকলেরই তো বাবা মা দাদু দাদি নানা নানি আত্মীয় স্বজন তো সকলেরই মারা গেছে কয়েকজন দান করছেন বলেন তো ওই রকমই আপনিও মরে গেলে আপনার জন্য যে কে দিবে এর কোনো তো গ্যারেন্টি নাই বংশবলি যদি ভালো হয় ছেলে মেয়ে যদি ভালো হয় মাতা পিতার ওপরে যদি দরদ থাকে দাদু দাদির ওপরে যদি দরদ থাকে নানা নানির ওপরে যদি তাদের ব্যথা থাকে তাহলে হয়তো পাঁচ হাজার দশ হাজার দু হাজার এক হাজার পাঁচশো টাকা দান দিবে আর যদি দরদ না থাকে যদি দেখা যায় ছেলে মেয়েরা আপনার নিজের স্বার্থবাদ যদি হয় পোতা পুতিন যদি স্বার্থবাদ হয় নাতি নাতনি যদি স্বার্থবাদ হয় বন্ধু বান্ধব যদি স্বার্থবাদ হয় ওয়ারিসগণ যদি আপনার স্বার্থবাদ হয় আপনার জমি ভোগ করবে আপনার টাকা পয়সা ভোগ করবে আপনার বাড়িতেই তার আনন্দের সঙ্গে থাকবে আপনার ওই টিভি কিনা ওই টিভি দেখবে আপনার গাড়ি কিনা ওই গাড়িতেই চড়বে আপনার বাড়ি তৈরি করা মার্বেল বসানো বাড়ি ওই বাড়িতে ঘুমাবে ওই বাড়িতে আনন্দ করবে কিন্তু আপনি যে কবরে ওই মাটির বিছানা ওই মাটির কবরে মাটিতেই শুয়ে থাকবেন আপনার জন্য তারা স্মরণ করিবে না ওনার বাবা তো ওনার বাবা মনে এই মাদ্রাসা প্রথম যখন সৃষ্টি হয় যেহেতু দেহে কি কব আচ্ছা আলী হোসেন সাহেব হাজার টাকা দিয়েছে ইনশাল্লাহ দোয়া হবে আর নেসাব সাহেব ও দাদা কই দাদা কই আচ্ছা আর কিছু কয়েছে কিছু না তিন হাজার টাকা আচ্ছা শুনেন আকবর টাকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আকবর

সময় কত ভালোবেসে ছিল তোমাদেরই ছেড়ে তারা কোথায় চলে গেল কবরেতে পড়ে তারা হাবু ডুবু খাইয়ে কবরেতে পড়ে তারা হাবু ডুবু খাই তোমাদের ই দানের দিকে এসো সবে এখানে তে করো কি চো দান তোমাদেরই দানে তারা পাবে পরিত্রা না রব্বনা তিন আমি নিসমিন

الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسول الكريم يا رب ايه দশ হাজার টাকা দান করেছে আল্লাহ এ দানের দান তুমি সাঁদরে কবল করে নাও আল্লাহ খেতে খামারে উন্নতি দাও ব্যবসা বাণিজ্যে উন্নতি নিও আল্লাহ সুস্থ রেখো সবাল রেখো রোগ মুক্ত এই গভীর রাত্রের মোনা যা তুমি কবল করে নিও রাবানা তাকাব্বাল মিন্না। না ইন্নকান্তার শ্যামিলা নিয়ে মা আমি না আসেন ভাই খুব তাড়াতাড়ি করেন সাড়ে দশটা বাজতে চললো হ্যাঁ আবার আপনাদের প্রধান বক্তা প্রস্তুত আছে হায়দার আলী তিনি দিলেন

কতই না এলো আল্লাহ আকবর ওই সময় এগুল কোথায় গেল গো আমার বন্ধু বান্ধবের মধ্যে তারা দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দান স্টেজে করলাম আমি কোথায় গেল সব আল্লাহ আকবর ভাই সব এরকমভাবে আস্তে আস্তে হারিয়ে যাবে গো আপনারাও চলে যাবেন আমরাও চলে যাব ঘুরতে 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 কখন আছে কখন নেয় কখন আছেন কখন নাই এই যে মিলেমিশে বসেছেন এই যে মিলেমিশে বসেছেন যা অপরের সঙ্গে গায়ে লাগা লাগিয়ে বসেছেন এটাকে গনিমত মনে করেন না এটাকে গনিমত মনে করেন মিলজুলকার रहने को गनीमत समझना এটাকে এক গনিমত মনে করেন না কারণ मौत के घड़ी सर पर खड़ी है कुकून মৃত্যু তো আসবেங்களே মলিকুল মউতে হাজির হয়ে যাবে আপনাকে ধরে নিয়ে চলে যাবে কেউ রুখতে পারবে না রে বন্ধ কেউ রুখতে পারবে না শিবিল সার রবে ববেন সিবিলো রবে জেন এসে কবে